বিএনপির লোকজনরা এসে বাধা দিতেছে, কই হবে না।
কেন মাহফিল হবে না কেন? এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো, আপনি ডিসাইডেড কেউ না।
এই যে হুজুরের মাহফিলের মধ্যে বাধা দিতেছে আমরা বিএনপির নেতা কর্মীরা, কি জন্য বাধা দেয়? এমনি কি বাধা দেয়? আপনি ওয়াজ করতে নাইছেন, ওয়াজ করেন, আপনি বিএনপির নিয়ে কথা কইবেন কি জন্য? আমার মতো এরকম অসংখ্য নেতা আছে। আমরা চাই না আপনি ওয়াজের মঞ্চে বিএনপির নিয়ে কথা বলেন, আপনার ওয়াজ আপনি করে দেবেন। এরকম আপনার উদাহরণ দিয়ে, আমি তো আর ছোটখাটো নেতা, এখানে উদাহরণে কিছু নাই। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কারোর নাম বলার দরকার নাই। আপনি বইলা যান কুল্লু নাফসিন জাইকাতুল মউত। কোরআন খুলবেন, কোরআন পৃষ্ঠা আরবিতে তো ফইরা দেবেন, বাংলা তর্জমা করার প্রয়োজন নাই। যদি দেখেন এনে ভেজাল হইতেছে, দরকার কি তর্জমা করার? আরবিতে পইরা দেয় জ্ঞান, শর্টকাট, আপনারও শর্টকাট ওয়াজ শেষ হইল, আর আমরার নাম হয় বদনাম হইল না। পরে মুনাজাত কইরা দেয় গিবেন, শেষ। এনে ঝামেলা শেষ। সামনে দরকার কি আমরা বিএনপির নাম লইছেন? আপনি দেখছেন না শেখ হাসিনা আমলে বিএনপি, শেখ হাসিনা নিয়ে কেউ কথা কইছে জেলে বইরা দিছে, ঠিক আমরা কি এটা ছাইরা দিব? আমরা বিএনপি নিয়ে কথা কইলেও আমরা এই কাজে করবো, বইলা দিলাম, সাবধান।